নন্দনে সিনেমা শেষ হওয়ার পর তার দর্শকদেরকে সারপ্রাইজ দিল রাজ চক্রবর্তী এবং সবার কাছ থেকে ফিডব্যাক নিল যে হোক কলরব সিনেমাটি কেমন হয়েছে। আপনারাও শুনে নিন।
Thank you.
আমরা কিন্তু জানতাম রাজদা আসবে, আমি জানতাম।
জানতেন?
অসাধারণ, অসাধারণ মুভি, ভীষণ ভালো লেগেছে।
মন বলছিল।
Thank you. আমি আসার কথা ছিল না, ওরা জোর করলো যে যাই একবার।
আমাদেরও সৌভাগ্য যে দেখতে পেলাম।
Thank you, thank you. একদমই অন্যরকম একটা ছবি, আমি আগে কখনো এরকম ছবি অ্যাটেম্প নিইনি। আমার বানানো একটা অন্য ধরনের ছবি, এক্সপেরিমেন্টই ছিল, রিস্ক ছিল। সো বেসিক্যালি এই ধরনের ছবি দেখার মতো এখনো মানসিকতা আমাদের তৈরি হয়নি ভীষণ। So thank you so much, সবাইকে বলবেন ভালো লাগলে আর কি। Thank you, thank you, thank you madam, thank you so much, thank you.
কি ভালো ফুটিয়ে তুলেছে বিষয়।
Thank you, thank you,
এই আমিন।
আমিনকে একটু চিনতে একটু অসুবিধা হচ্ছে।
thank you, thank you. হ্যাঁ, চুলটা বড় বলে
ওর দাড়িটা কেটে গেছে না, এই জন্য।
হ্যাঁ, আর পুলিশ হিসাবে নো ডাউট।
পরের শোটা আরম্ভ হবে, আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে।
চেষ্টা করছি, ওই মানে অনেক ইয়াং ছেলেমেয়েরা আছে, তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরো কাজ করতে পারবো, আরো নতুন নতুন সারপ্রাইজেস নিয়ে আসবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওর ওপর যে রাগ হয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ, রাগটা হয়েছিল প্রচন্ড।
শেষে গিয়ে রাগ সব ঠিক হয়ে মানে আমি অ্যাকচুয়ালি স্টুডেন্টকেই রিপ্রেজেন্ট করছি
ওটাই সাকসেস, ওটাই সাকসেস।
হ্যাঁ হ্যাঁ,
যে স্টুডেন্টের অ্যাকচুয়ালি দোষ নেই, এটা আমাদেরও উপরে হয়ে থাকে র্যাগিং, সেটা ক্যারি ফরওয়ার্ড হয়।
একদম একদম।
তো র্যাগিং জিনিসটা বন্ধ করতে হয়, মুখ তো মুখ অনেক চেঞ্জ হয়ে যায়।
বেসিক্যালি এটা র্যাগিং এর গল্প নয়, এটা হচ্ছে মানসিকতার গল্প, এটা সোসাইটির গল্প।
মানসিকতা, এই মানসিকতা চেঞ্জ করার জন্য আপনাকে হ্যাটস অফ।
র্যাগিং আমরা সবসময়, আমরা ছোটবেলায় যখন চাঁদা, সরস্বতী পুজোর চাঁদা তুলতে যেতাম, প্রথম র্যাগিং হয়েছিলাম সরস্বতী বানান করার কুজ্ঝটিকা বানান, ফার্স্ট র্যাগিং।
এটা এখনো চলছে, এখনো চলছে কিন্তু।
হ্যাঁ, সরস্বতী বানান চাঁদা তুলতে গেছি, মফস্বলে থাকতাম। প্রথম সিনিয়ররা বলতো যে সরস্বতী বানান করো আর কুজ্ঝটিকা বানান করো, আর বলতে পারতাম না, অসুবিধা ছোট, আর ওই বাড়িতে কেউ চাঁদা চাইতে যেত না, আর ওটা প্রথম র্যাগিং শুরু হয় আর কি। ঠিক আছে, thank you. আপনারা পরের শো আরম্ভ হবে।
হ্যাঁ, পরে শো আরম্ভ হয়।
প্লিজ বলবেন সবাইকে যে একটা ভালো ছবি হয়েছে।